জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আজ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা তো আমরা সবাই জানি, আজ পূর্ণিমা, গুরু পূর্ণিমা। যদি সামনে পাই একটা প্রণাম করলাম, আর যদি দূরে থাকেন gurudev তাহলে একটা ফোন করে দিলাম, হয়ে গেল। এই গুরু পূর্ণিমা কি, গুরুকে শাস্ত্র বলছেন অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বলছেন গুরু নাকি অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত আছেন। তো গুরুকে তো আমরা দেখি সাধারণ মনুষ্য, মানে আমাদের যেমন শরীর তেমনই আমার গুরুর শরীর, গুরু দেখতে। তাহলে তিনি অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত কেমন করে আছেন? আমার মতোই দেখতে, তাহলে তিনি অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত কি করে আছেন? আবার বলছেন গুরু সাক্ষাৎ পরব্রহ্ম, গুরুকে সাক্ষাৎ পরব্রহ্ম বলা হচ্ছে। এই যে পরব্রহ্ম বা ব্যাপ্তময়, জগৎময় ব্যাপ্ত হয়ে আছেন গুরু, এর আসল রহস্যটা কি? তাহলে সেই গুরু কে? গুরুর যদি আক্ষরিক অর্থ আমরা আস্বাদন করি তাহলে তা অবশ্যই কি হয় না, গু শব্দের অন্ধকার, রু শব্দের আলো, অর্থাৎ যিনি অন্ধকার হতে আমাদের আলোর পথে অবগমন করান, যিনি অন্ধকার থেকে আমাদেরকে আলোর পথ দেখান, যিনি মায়ার পথ থেকে নিয়ে আমাদের ভগবত চরণারবিন্দে পৌঁছে দেন, তিনি সাক্ষাৎ গুরু, তিনি পরব্রহ্ম স্বরূপ। বলছেন তাহলে আমাদের মতো শরীর তো এই জায়গাতেই আমাদের একটু ভুল হয় না, আমরা নিজেদেরকে চিনতে পেরেছি না, আমরা গুরুকে চিনতে পেরেছি। আমরা কে? প্রথমে যদি জীব সম্পর্কে আলোচনা করা হয়, গুরুতত্ত্ব তো অনেক বড়, আমি আস্তে আস্তে আসছি। যদি প্রথমে জীব সম্পর্কে আলোচনা করা হয় তাহলে জীবকে বলা হচ্ছে ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখরাশি। এবার এই জীব মনে কিন্তু আমাদের জীব সত্তা নয়, কারণ এই জীব সত্তা বারবার আসে যায়, এই জীব সত্তা থেকে মুক্ত হওয়া যায়, কিন্তু আমাদের স্বরূপ থেকে আমরা কোনোদিন এধার ওধার হতে পারি না। খুব তত্ত্বের কথা এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে বুঝতে হবে। তো জীব আর আমি কিন্তু এক নয়। এখানে জীব যে শব্দটি ব্যবহার করা হচ্ছে, এই জীব শব্দটাকে ব্যবহার করা হচ্ছে আমাদের স্বরূপকে বোধ করানোর জন্যে। কারণ আমাদের স্বরূপ যদি বলা হয় আত্ম সচ্চিদানন্দ, তো সেটা কেমন করে বুঝবো? তাই আমরা বুঝি আমরা জীব, আমরা নড়াচড়া করতে পারি, আমরা খেতে পারি, আমরা এখান থেকে ওখানে যেতে পারি। তো আমাদের মতো করে শাস্ত্র বোঝাচ্ছেন আমাদেরকে, গুরুজন বোঝাচ্ছেন যে জীবের স্বরূপ কি না ঈশ্বরের অংশ জীব কেমন? চেতন, চৈতন্য স্বরূপ, চিদানন্দ স্বরূপ, অমল, সহজ, সুখ রাশি, যে সুখের রাশি। তাহলে সেই আমরাই তো দুঃখে আছি, আবার গুরু আমাদেরকে টেনে তুলছেন, তিনিও আবার আমাদের মতো মানুষ। প্রথমে আমরা নিজেদেরকে চিনি। আমরা কে? আমরা সেই সচ্চিদানন্দ ভগবানের অংশ। সেই ভগবান যেমন যদি উদাহরণ দেওয়া যায় তো সমুদ্র আছে, বিরাট সমুদ্র। এই সমুদ্রের মধ্যে বায়ু বিকারের জন্যে তরঙ্গ উঠছে। তো এই সমুদ্র হলো আত্ম বা পরমাত্মা স্বরূপ। আত্মা পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই, আত্মা পরমাত্মা একটাই। এবং এই যে এত জীব, এতর মধ্যে অনেক আত্মা নেই, একজনই আছেন, একটি আত্মা। অর্থাৎ আপনি যে শুনছেন, আপনার মধ্যেও আত্মা যা আছে, আমার মধ্যেও আত্মা তাই আছে। আত্মার সংখ্যা কিন্তু যদি ধরি টোটাল পৃথিবীর মধ্যে, আমি উদাহরণ দিয়ে যে 10 কোটি জীব আছে, শুধুমাত্র মানুষ নয়, সমস্ত প্রকার জীব আছে। তাহলে 10 কোটি আত্মা নয়, ভগবান পরমাত্মা থেকে 10 কোটি আত্মার সৃষ্টি হয়নি, এক তত্ত্বই সবার মধ্যে আছে। শ্রীমদ্ ভাগবতে এই প্রসঙ্গটিকে ব্যাখ্যা করছেন কিভাবে না, যেমন সূর্যরশ্মি পড়েছে আর অনেক ঘট আছে, কি হয় সেই অনেক ঘটের ভিতরে অনেক সূর্যের ছায়া পড়েছে, কারণ তাতে জল আছে। তারপর তা বলে কি আমরা মানব যে 10টি ঘট আছে তার মানে 10টি সূর্য? সম্ভব নয়। সূর্য এক, তার প্রভাব 10টি ঘটের মধ্যে পড়েছে। সেরকম জীব কি না পরমাত্মা স্বরূপ, এবং এই এক সূর্য সবার মধ্যে সমানভাবে রশ্মি বিনিময় করছেন। আর এই জীব সত্তা থেকেই আমাদেরকে পরমাত্মা সত্তা অর্থাৎ আমাদের স্বরূপে স্থিত করার জন্যে সাক্ষাৎ গুরু প্রকট হন আমাদেরই মতো মনুষ্য দেহ ধারণ করে। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ত্রিভুবনে প্রকাশিলা গুরুর উপধরি। ত্রিভুবনে ভগবান কি করেন না প্রকাশিত হন গুরু রূপ ধারণ করে, আমাদের মতো মনুষ্য দেহ ধারণ করে এই ভগবানও আছেন। কারণ নাহলে সেই ভগবানকে আমরা এই জড় দেহ দ্বারা আস্বাদন করব কেমন করে? ভগবান তো অনন্ত, ভগবান নিজেই জানেন না তিনি কতটা, তিনি কত বিস্তৃত। তাই তিনি নিজেই নিজের লীলাতে আস্বাদন করেন। মহাপ্রভু হরিনাম আস্বাদন করলেন না, প্রেমে ভাসলেন না, কৃষ্ণ হা রাধা হা রাধা করে কাঁদলেন না, কেন? ঈশ্বর হয়ে কেন করছেন? কারণ তিনি নিজেই নিজের প্রেমের তলকুর করতে পারেন না, নিজেই নিজের থলকুর করতে পারেন না যে তিনি কত বিস্তৃত, কত বৃহৎ, তিনি অনন্ত। তাই তিনিও আস্বাদন করেন।
আর আমরা এই যে জীব, অর্থাৎ আমাদের স্বরূপকে ভুলে চোখ, মাথা, হাত পা এ অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পাঞ্চভৌতিক দেহ গঠন, এবং এই দেহকে আত্ম না মেনে এই দেহকে আমি, অর্থাৎ এই জায়গায় জীবের ক্রিয়েশন হয়, এটি জীবের ফরমেশন হয়। এই জীবকে গুরু কি করেন? মন্ত্র নাম প্রদান করেন। যে মন্ত্র নাম কি করে? সমস্ত কিছুকে ভুলিয়ে দেয়, এই সমস্ত দেহ বন্ধন কাটায়, নিজের স্বরূপে স্থিত করে। প্রত্যেকটি শাস্ত্রেও ভগবান একই রূপে বর্ণনা করলেন। ভগবান তো সাক্ষাৎ গুরু, তিনি শাস্ত্র রূপেও গুরু, আবার আমাদের মতো নরতনু ধরেও গুরু রূপে আসেন। শাস্ত্ররূপেও দুটি ভাবে ব্যাখ্যা করেন। কি দুটি পদ্ধতি কি কি না, এক হচ্ছে অন্বয়, আরেকটা হচ্ছে ব্যতিরেক। ব্যতিরেক পদ্ধতি এটি নয়, এটি নয়, এটি নয়। অন্বয় হ্যাঁ এটি, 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 এটিকে গ্রহণ করো, এটিকে ত্যাগ করো, এটিকে গ্রহণ করো, এটিকে ত্যাগ করো। তাই শাস্ত্র গুরু, শাস্ত্র এবং নরতনু ধরে ভগবান গুরুরূপের প্রকাশিত হন এই ত্রিভুবনের মাঝখানে। এই যে এবার জীব সত্তা, যে কথা বললাম যে আমরা চৈতন্য তা থেকে সরে এই দেহকে আমি মনে করায় আমিত্ব প্রাপ্তি হয়েছে। তো এই যে আমি, এর থেকে মুক্ত করান গুরু। তাহলে গুরু হলেন সাক্ষাৎ ভগবত স্বরূপ বা আত্মস্বরূপ। অর্থাৎ গুরু শুধুমাত্র যিনি আমায় মন্ত্র দীক্ষা দিচ্ছেন তিনি নয়, আমার হৃদয়েও গুরু বসবাস করেন। শুধু তাই নয়, জগৎ চরাচরে গুরু বাস করেন। কারণ গুরু অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত, অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আবার বললেন গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তিনি সাক্ষাৎ পরব্রহ্ম, সে ভগবানই আসেন গুরুরূপে আমাদের উদ্ধার করতে। তাই গুরু পঞ্চভৌতিক দেহ নয়, আবার পঞ্চভৌতিক দেহ গুরু নয়। তাহলে আমরা যে যে যাকে দেখি আমাদের মতো শরীরধারী, তিনি কি গুরু? তার মধ্যে যে আত্মতত্ত্ব আছে তিনি গুরু। বলছে তাহলে সেই গুরুকে প্রণাম করি না? gurudev যখন আসেন শরীর সশরীর নিয়ে, তো আমি তার শরীরে প্রণাম করি, চরণে ধরে প্রণাম করি। তো কেন? কারণ হচ্ছে আমরা যখন মন্দিরে ভগবানকে দর্শন করতে যাই, ভগবান গর্ভগৃহে থাকেন, কি করি? মন্দিরের প্রথম সিঁড়িতেই আমরা প্রণাম করি। সেখানে কি ভগবান আছেন? ভগবান তো আছেন গর্ভগৃহে, সেখানে আছেন অব্যক্ত রূপে, কিন্তু আমাদের তো দর্শন হয় না। আমরা দর্শন করতে যাই গর্ভগৃহের ভেতরে, সেখানে ভগবান আছেন, কিন্তু প্রণাম করি কেন? না, এই মন্দির ভগবানকে বহন করছেন। এই সমস্ত মন্দির কি করছেন? এই মন্দিরের মধ্যেই ভগবান আছে। তাই এই মন্দিরের প্রথম সিঁড়িটাই আমার কাছে প্রণম্য। তাই গুরুদেবের শরীরকেও আমরা প্রণাম করি যে এই শরীরই আমার কাছে gurudev, এই শরীর ধারণ করে এই মন্দিরের মাধ্যমে গুরু আমার কাছে প্রকটিত হয়েছেন আমার মতো অধম জীবকে তারণ করার জন্যে, আমার মতো অধম জীবকে কি করে তার কাছে নিয়ে যাওয়ার জন্যে, তাকে প্রাপ্ত করার জন্যে, স্বরূপ বোধ করার জন্যে। এইখানে যখন অহং হয়ে থাকে, আমরা অহংকার ত্যাগ করতে চাই। এই অহংকার ত্যাগ করান gurudev. একমাত্র প্রকৃত ভাব নিয়ে গুরু সেবা করলে অহংকার চিরতরে যায় এবং সবার মধ্যে গুরুর ভাব করে প্রত্যেক জীবকে গুরু স্বরূপ, ভগবত স্বরূপ মনে করে তার সেবা করলে, কোনো জীবকে কষ্ট না দিলে আমরা কিন্তু সেই অহংকার থেকে মুক্ত হতে পারে। আবার এই অহম কিন্তু ব্রহ্মস্বরূপ, আর অহংকার আমি করছি, আমি ভোগছি, অর্থাৎ পঞ্চভৌতিক শরীরে ভোক্তা কর্তার মান্যতা, যা জীব ক্রিয়েশন বা আমি অহম সৃষ্টি করে, অহংকার অহম সৃষ্টি করে না। কারণ ছান্দোপনিষদে বললেন অহম ব্রহ্মস্মি, শুদ্ধ অহম কি না ব্রহ্মস্বরূপ, আমি অর্থাৎ গুরু, আমি গুরু এবং আমি জগৎময় ব্যাপ্ত, এই তত্ত্বটি ছান্দোপনিষদে বলছেন। আর অহংকার কিনা আমি করছি, আমি দেখছি, আমি ভোগ করছি, কারণ গুরু নির্লিপ্ত হন, আমি যে শুদ্ধ আমি ব্রহ্মস্বরূপ ভগবত স্বরূপ, তাহা নির্লিপ্ত, না তো কোনো কর্মের করেন, না তো কোনো কর্ম থেকে কর্মত্যাগ করেন, নাই কর্মের কর্তা, নাই কর্মের ভোক্তা, কিন্তু সমস্ত কর্মের মধ্যে তিনি স্থিত আছেন, সমস্ত বস্তুর মধ্যে স্থিত আছেন অব্যক্ত এবং অব্যক্ত রূপে। এই যে গুরু পূর্ণিমায় আমরা নিশ্চয়ই আমাদের শ্রী gurudev আদি যত গুরু আছেন, বাবা মা, প্রত্যেক গুরুজনকে আমরা নিশ্চিত প্রণাম করব। এবং যারা এখনো পর্যন্ত অর্থাৎ ভগবত চরণ আশ্রয় করার জন্য গুরু করেন নাই, ভগবান শ্রীকৃষ্ণ আছেন, শ্রীমদ্ ভগবদ্গীতা আছে, সাক্ষাৎ গুরু বাণী, যে কোনো একটি শ্লোক যদি আমরা জীবনে কাজে লাগাই তাহলে নিশ্চিতভাবে কিন্তু আমাদের জীবন অত্যন্ত আনন্দময় হবে, অত্যন্ত প্রীতিময় হবে। তাহলে সেই আনন্দময় সত্তা, প্রেমময় সত্তা আমরা সেখান থেকে পাই। চলুন আমরা আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে ভগবানের শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে কিছু কথামৃত আস্বাদন করি। প্রশ্নটি শুরু করি একদম অর্জুনের প্রথম অবস্থা। কুরুক্ষেত্রে গেছেন, তার আগে অত রাগ করেছেন যে মেরে ফেলবো, কেটে ফেলবো, স্ত্রীর বস্ত্র হরণ করেছে, সমস্ত রাজত্ব ছিনিয়ে নিয়েছে, জোরপূর্বক মিথ্যাচার করে বনবাসে পাঠিয়েছে, অজ্ঞাতবাসে পাঠিয়েছে। তারপরে কুরুক্ষেত্র প্রাঙ্গণে এসেছে, কুরুক্ষেত্র প্রাঙ্গণে আসার পরে দেখছেন সামনে আমার সব গুরু আছেন, দ্রোণাচার্য, পিতামহ আছেন, আমার সব ভাইরা আছে, আমার মামা আত্মীয় পরিজন আছে, কেমন করে আমি এদেরকে হত্যা করব? ভগবান কৃষ্ণকে বলছেন, হে জনার্দন, আমার দ্বারাই সম্ভব নয়। প্রথমেই বললেন, হে জনার্দন, আমার এই রথটাকে স্থাপন করো দুই সৈন্যজলের মধ্যে, সেনয় রুভয়ের মধ্যে রথং স্থাপন মহচ্যুতঃ, হে অচ্যুতঃ, অর্থাৎ হে অচ্যুত, তুমি করুণাপূর্বক এই রথটিকে স্থাপন করো কৌরব এবং পাণ্ডব দুই দলের মাঝখানে। আমি দেখতে চাই কাদের সঙ্গে আমি যুদ্ধ করবো এবং কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। ভগবান বলছেন চলো, কোনো অসুবিধা নেই। ভগবান নিয়ে গেছেন, যেই নিয়ে গেছেন দাঁড় করিয়েছেন দুটি দলের মধ্যে, দেখছেন সব নিজের আত্মীয়, আমার নিজের লোক। বলছেন হে জনার্দন, কিংবা রাজ্য ভোগেন সুখ ভোগেন সুখম, কি রাজ্য ভোগে সুখ পাবো আমি এখানে আমার আত্মীয়দেরকে মেরে? হে গোবিন্দ, আমি কি সুখ পাবো এই সমস্ত আত্মীয়দেরকে মেরে? ভগবান এই কথা শুনেই প্রথমে একটু হাসলেন, তারপরে বলছেন আমি ভিক্ষা করে খাবো, তবু আমি এদেরকে মারতে পারবো না। ওরা চাইলে আমাকে মারতে পারে, কিন্তু আমি মারতে পারবো না। বলছে ক্ষত্রিয়, তুমি ক্ষত্রিয়, আমার তো লজ্জা লাগছে তুমি ক্ষত্রিয়, কারণ ক্ষত্রিয় একটি কর্ম, বিশেষ ধর্ম আছে। ক্ষত্রিয় যদি নিজের ধর্ম না পালন করেন তাহলে তার কি হয়? তার অধোগতি হয়। প্রথমে জাগতিক বস্তু বোঝালেন যে তুমি যদি যুদ্ধ ছেড়ে চলে যাও, তুমি যদি যুদ্ধ না করো, তুমি যদি যুদ্ধের আগে পরাজয় স্বীকার করো ক্ষত্রিয় হিসাবে, সবাই তোমার নিন্দা করবে। অর্জুন বললেন নিন্দা করুক গে, কিন্তু আমি মারতে পারবো না। তারপরে বললেন তুমি এখান থেকে বললে তোমার অধর্ম হবে, তোমার নরক গতি হবে, আর তুমি যদি এই যুদ্ধে তুমি পরাজিত হও, তোমার মৃত্যু হয়, তাহলে তুমি বীর গতি প্রাপ্ত হবে, স্বর্গপ্রাপ্তি হবে। তারপরে ভোগের কথা বললেন ভগবান। দেখুন এগুলো কিন্তু শুধুমাত্র গীতা প্রাঙ্গণে অর্জুনের জন্য নয়, এগুলি আমাদের। প্রথমে আমরা মোহগ্রস্ত হই যে আমি, এরা আমার, এই পরিবারের সমস্ত লোক আমার, কিন্তু বিশ্বাস এটাই যে কেউ আমার নয়, কেবলমাত্র প্রত্যেকে নিজ সুখের জন্যে। কারণ সবাই নিজের সুখেতে শুনতে চায়, কেউ নিজের অপমান শুনতে চায় না। কিন্তু কর্ম এমন করে যে অপমান শুনতে হয়, যেমন নাম শুনতে হয় তেমন অপমানও শুনতে হয়। তাই দুটোই আছে এই সংসার, কিন্তু এই সংসার থেকে মুক্ত হওয়ার কোনো রকম প্রচেষ্টা করে না।
এরপরে কি করেন না, আমরা যাতে ভগবানকে প্রাপ্ত না করি এর জন্য কি কি আছে না, জাগতিক সুখ লোভ আসে না, আমি এটা করলে এটা পেতে পারি, এটা করলে এটা পেতে পারি। এই যে মোহ অর্থাৎ মায়া কি করে আমার অনুকূল যে সমস্ত দ্রব্য সেই সমস্তগুলো আমাকে একে একে প্রদান করতে পারে, প্রদান করে। এরপরে চরম প্রতিকূলতা প্রদান করে, তারপরে ঋদ্ধি সিদ্ধি প্রদান করে। তারপরেও যখন না আমরা মানি তখন গিয়ে ভগবত চরণ। যেমন কোনো এক মা, তিনি রান্না করছেন, দাসী আছে, ছেলে খুব কাঁদছে, দাসীকে বললেন যা ওকে কিছু খাবার দে। খাবার দিল, ছেলে মাকে চায়, কান্না বন্ধ করে না। তারপরে দাসীকে বললো তুই যা, তুই গিয়ে একটু আদর কর। দাসী এসে খুব আদর করলো, ছেলে তাতেও থামে না, মাকেই চায়। তারপরে কিন্তু মা ছুটে আসে। সেরকম ভগবান প্রাপ্তিও একই বিষয়। আমরা যদি দৃঢ় সংকল্প করি যে আমরা ভগবানকে প্রাপ্তি করবই, তবে নিশ্চিত হবে। অর্জুনেরও এমন মোহ হয়েছে, অর্জুন এই মোহের মধ্যে অত্যন্ত আকৃষ্ট হয়ে গেছেন, এই মোহ ছাড় ত্যাগ করতে পারছেন না কিছুতেই। তারপরে ভগবান বললেন যে তুমি কি জানতে চাইছো, তোমার এই অজ্ঞান দূর করার জন্য এরপর এক এক যোগ প্রদান করলেন, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞান যোগ ইত্যাদি সব যোগ করলেন। শেষে বললেন যে বিশ্বরূপ দর্শন। এই বিশ্বরূপ দর্শনে ভগবান দেখালেন যে অর্জুনের মারার কোনো প্রয়োজন নেই, তিনি নিজেই সমস্তকে সংহার করছেন। যেমন দাঁতের মধ্যে লবঙ্গ এলাচ যদি চেবানো হয়, ভগবান সেমন করে অনন্ত কোটি জীবকে নিজের মুখের মধ্যে প্রবেশ করাচ্ছেন। আবার একদিক থেকে সৃষ্টি হচ্ছে, একদিক থেকে সমস্ত ভগবানের মুখের মধ্যে লয় হচ্ছে। অর্জুন দেখে রীতিমতো ভয় পেলেন ভগবানের এই রূপ দেখে। শেষে বলছে নষ্ট মোহা স্মৃতি লব্ধা, আমার মোহ নষ্ট হয়েছে, আমার স্মৃতি বিস্মৃত হয়েছে, হে জনার্দন এখন তুমি যা বলবে আমি তাই করব। তাই আমরা যদি এই গুরু, এখানেও গুরুতত্ত্ব, গুরুকে কৃষ্ণ, কৃষ্ণ অর্জুন রূপী জীবকে বলছেন, উপদেশ প্রদান করছেন, জ্ঞান প্রদান করছেন যে হে জীব, তোমার স্বরূপ জাগতিক নয়, তুমি আমার অংশ, তুমি আমার স্বরূপ, তোমার আর আমার মধ্যে কোনো ভেদ নেই, তুমি এটা ভুললে কি করে? যেমন সিংহের বাচ্চা, সিংহ সদ্য প্রসব করেছে, কি হয়েছে, ভেড়ার পালের মধ্যে ঢুকে গেছে ভুল করে। এবার ভেড়ার পাল সবসময় মিউ মিউ করে চলে, ভয়ে ভয়ে যদি সিংহ আসে, বাঘ আসে বনের মধ্যে।
এইভাবে ভেড়ার পালে চলেছেন, সে আর গর্জন করতে শেখে না, সে শুধু মিউ মিউ করে ডাকে ভেড়ার পালে থেকে থেকে। একদিন সিংহ একটা ভেড়ার পালকে শিকার করবে বলে দেখছে, হঠাৎ মনে পড়লো যে দেখতে পেলেন যে সিংহটি দেখতে তো আমার মতোই, ভেড়ার পালে কি করছে? কি করলেন, তেড়ে গেলেন, বাকি সবাই ছুটে পালিয়ে গেল, সে মিউ মিউ করে বলে মুখে করে নিয়ে আসলেন, জলের কাছে এনে দেখালেন, দর্পণ দিয়ে দেখালেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপণম। দর্পণ দিয়ে, চিত্ত দর্পণ দিয়ে কি দেখালেন না, তোর মুখ আর আমার মুখ এক, আমি গর্জন করছি শোন। সিংহের বাচ্চা বলছে দেখতে তো একই রকম। ওই বাচ্চা প্রচেষ্টা করলো গর্জন করার, প্রথমে দুই তিনবার মিউ মিউ বেরোলো, তারপরে বিরাট গর্জন। বলছে আমি এতদিন বুঝি নাই আমি সিংহের বাচ্চা, এই ভেড়ার পালের সঙ্গে ভয়ে ভয়ে ঘুরছিলাম। এরপরে গিয়ে ভেড়ার পালের সামনে ওই ছোট যে এতদিন ছিল ভেড়ার পালে, যেই গর্জন করেছে সেমন সব ভেড়া ছুটে চলে গেছে। তাই আমরা শ্রী সচ্চিদানন্দ সিংহের অংশ, সচ্চিদানন্দের অংশ। আমরা ভেঙে পড়ার নয়, আমরা ভেঙে পড়ার নয়। দুঃখ কষ্ট এই সমস্ত দেহের এই সমস্ত মারিয়ে আমরা এগিয়ে যাব ভগবত কথা গুরু কৃপায়। সেই ভগবানই এসেছেন ওই সিংহরূপে আমাদেরকে স্মৃতি দেওয়ার জন্যে, আমাদেরকে স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্যে, তুমি সিংহ, তুমি ভেড়ার বাচ্চা নয়। তাই কৃষ্ণের সমস্ত উপদেশ পেয়ে কী করলেন না, অর্জুন জাগৃত হলেন, বলছেন আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত। ভগবান তারপরে বললেন তোমার কি আর কিছু জানার আছে? বলছে না, তোমার যদি কিছু মনে হয় তুমি বলতে পারো। এরপরে শেষে একদম মোক্ষ যোগের বর্ণনা করলেন। এখানে এই মোক্ষ যোগে বিশেষ বিশেষ কয়েকটি শ্লোক আছে যেটি অত্যন্ত সম্পূর্ণ গীতার একদম গূঢ় রহস্য বহন করে। আপনারা নিশ্চয়ই আমাদের চ্যানেলের প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতা দেখেন প্রত্যেকদিন সকাল 7:30টায়, আগে ছিল 6:30, এখন 7:30টায় প্রত্যেকদিন সকালে আপনার শ্রীমদ্ ভগবদ গীতার এক একটি শ্লোকের উপর ব্যাখ্যা দেখতে পারবেন। তাই এইভাবে অর্জুন কি করলেন, অর্জুন উঠালেন, কাকে উঠালেন? এই শ্রীহরি ক্ষমা করবেন, কৃষ্ণ উঠালেন কাকে না জীবকে, গুরু রূপ ধরে এসে যে হে জীব, তোমরা সামান্য নয়, তোমরা অসামান্য, তোমরা অনেক নয়, তোমরা এক সচ্চিদানন্দের অংশ, তাহা মনে করো, তাহা স্মৃতিতে আনো এবং এগিয়ে চলো, তোমরা ঘরে ফেরো, তোমার বাবার কাছে ফেরো। আশা করি এই গুরু পূর্ণিমা আপনারা শ্রী গুরুদেবের সেবায় নিশ্চয়ই কাটাবেন। আমার কেউ করুণা করবেন সবাই যেন আমরা শ্রী গুরুদেবের চরণ আশ্রিত করে দাসানুদাস হয়ে এই জীবন অতিবাহিত করতে পারি, নিরন্তর তার আস্বাদন হয়, ইষ্টচরণ আমার মতি হয়, গুরুচরণের মতি হয়। আপনাদেরকে আবার একবার প্রণাম সমস্ত গুরুস্বরূপ এবং আমার শ্রী gurudev এর শ্রীচরণ পাদপদ্মে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী শ্লোকে এবং প্রাত্যহিক আমাদের ভাগবতিক আলোচনা, শাস্ত্র আলোচনা এবং গীতা কথামৃতে। এছাড়াও প্রত্যেকটি বার ব্রত উপবাস আমরা নির্দিষ্ট সময় আপনাদেরকে শাস্ত্রসম্মত উপায়ে প্রদান করার প্রচেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।